মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না? তুমি কি ভোরের আকাশ দেখো না? তুমি কি দিনের প্রকাশ দেখো না? তুমি কি ভোরের আকাশ দেখো না? তুমি কি দিনের প্রকাশ দেখো না? তুমি কি রাত্রি নামা দেখো না? তুমি কি রাত্রি নামা দেখো না? তুমি কি সত্য মিথ্যা বোঝো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না? তুমি কি মাঠ দেখোনি ফসল ভরা? দেখোনি বৃক্ষ কেমন সবুজ গড়া? তুমি কি মাঠ দেখোনি ফসল ভরা? দেখোনি বৃক্ষ কেমন সবুজ গড়া? পাখিদের গান কি তুমি শোনো না? কত কিছু চতুর্দিকে করলো কি জোছনা। তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস বুকে নাও না? তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস বুকে নাও না? ভালোর বিজয় চাও কি তুমি? ভালোর বিজয় চাও কি তুমি? তবে কেন হকের পথে চলো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খুঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না?